হ্যালো বন্ধুরা, এখানে যে তোমরা মাছগুলো দেখতে পাচ্ছ, এই মাছগুলোকে আমরা বলি চালানি মাছ। তোমরা এই মাছগুলোকে কী নামে চেনো আমাকে অবশ্যই জানিও। এই চালানি মাছগুলোকে আমি কেটে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর মাছগুলোকে মাখানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি অল্প হলুদ গুঁড়ো আর দিয়েছি অল্প পরিমাণে লবণ। এবার এই হলুদ আর লবণ দিয়ে মাছটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যাতে মশলাগুলো মাছের গায়ে খুব ভালো করে লেগে যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমি মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি সরিয়ে রেখে দেবো। এরপর আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। তেল গরম হয়ে গেলে আমি এখানে মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। আর এখানে সব মাছগুলো আমি একবারে দেবো না, আমি দুবারে মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি যে মাছগুলো বাকি ছিল সেই মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর মাছগুলোকে এখানে খুব বেশি ভাজবো না, আমি সামান্য পরিমাণে মাছগুলোকে ভেজে তুলে নেব। তো দেখো বন্ধুরা, আমি এখানে মাছগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এটা আমি সরিয়ে রেখে দেবো। এবার গ্যাসের মধ্যে আমি আর একটা পাত্র চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আবারও দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর এরপর দেবো আমি কেটে রাখা কাঁচা লঙ্কার কুচি। দিয়ে আমি এটা খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার এখানে পেঁয়াজটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে মশলা দিয়ে দেবো। তো প্রথমেই দেবো আমি হলুদের গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর দেবো সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। দিয়ে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু নাড়াচাড়া করার পর আমি এখানে দেবো সামান্য পরিমাণে জল। জল দিয়ে আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে আবারও নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিয়ে আমি এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আমি এটা খুব ভালো করে আবারও কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু বেশি পরিমাণে জল। যেহেতু মাছগুলো আমি এই জলের মধ্যে দেবো, তাই একটু বেশি পরিমাণেই জলটা এখানে অ্যাড করেছি। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এখানে সব মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এটা খুব ভালো করে আমাদেরকে ফুটিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে মাছটা খুব ভালোভাবে ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার এই মাছগুলোর মধ্যে আমি দিয়ে দেবো তিল আর পোস্ত বাটা। আমি এখানে তিল আর পোস্তটা আগে থেকে বেটে রেখে দিয়েছিলাম। তিল আর পোস্ত বাটা দেওয়ার পর এই মাছটা আমাদেরকে 5 থেকে 10 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। 5 থেকে 10 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এরপর দেখো বন্ধুরা, আমাদের মাছ রান্না কমপ্লিট।